আমরা আমাদের ফোনে, এখনকার ফোনে ম্যাক্সিমাম সময় দেখতে পাই সেটিংসের মধ্যে একটা স্মার্ট লক বলে অপশান থাকে। এই অপশানটার অরিজিনালি কাজ কি? আপনি সেটিংসে গেলে, সিকিউরিটিতে গেলেই দেখতে পাবেন এখানে স্মার্ট লক। এই যে স্মার্ট লকটা আছে, এটার কাজ কি? এটার কাজ জানতে গেলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজ আমি দেখিয়ে দেবো এই লকের মাধ্যমে কি কাজ হয় আর এটা থেকে কি কি করা যায়। আমি বাপন আর আপনারা দেখছেন আমার চ্যানেল bpan tech. তো চলুন কাজটি শিখে নেওয়া যাক। স্মার্ট লকের দারুণ কাজ আছে, আপনার দারুণ সুবিধা আছে। কি কি সুবিধা চলুন আমি স্মার্ট লকটা দেখিয়ে দিই। আপনি সেটিংস ওপেন করে নেবেন, এখানে যা সেটিংসে গিয়ে সিকিউরিটিতে যাবেন, এখানে স্মার্ট লক পেয়ে যাবেন। স্মার্ট লকটা ওপেন করবেন, আপনাকে লক চাইবে, আপনার যে সেটের লক আছে জাস্ট লকটা দিয়ে নেবেন। তারপর এখানে দেখুন স্মার্ট লকের অপশনটা খুলে গেছে। এখানে on body detection, on body detection এই অপশনটা যদি অন করে দেন তাহলে আপনার ফোনটা যতক্ষণ আপনার কাছে থাকবে, মানে আপনি চলাফেরা করছেন বা আপনি নড়াচড়া করছেন, সেই অবস্থায় আপনি যদি লক খুলে দেন তাহলে ফোনটা আর লক হবে না। মানে যতক্ষণ আপনি মুভ করবেন ততক্ষণ কিন্তু ফোনটা আনলক অবস্থায় থাকবে, বারবার আপনাকে লক খুলতে হবে না এটা অন করে দিলে। এবার সেকেন্ড অপশন যাই, ট্রাস্ট প্লেস। আপনি এই অপশানে যদি কোনো প্লেস সেট করে রাখেন, অ্যাড ট্রাস্ট প্লেস করে যদি আপনি কোনো আপনার বাড়িতে প্লেসটা সেট করে রাখেন বা আপনার শপে বা আপনার অফিসে যদি সেই প্লেসটা সেভ করে রাখেন, আপনি যখনই সেই প্লেসে যাবেন অটোমেটিক ফোনটা সেখানে আনলক হয়ে যাবে, সেখানে আর ফোনটা লক হবে না। সেই অবস্থায় থাকলে যতক্ষণ না আপনি লক করছেন ততক্ষণ লক হবে না, আনলক অবস্থায় থাকবে। আরেকটা অপশন ট্রাস্টেড ডিভাইস। ট্রাস্টেড ডিভাইসটা হচ্ছে আপনি কোনো ডিভাইস কানেক্ট করেছেন, মানে ধরুন আপনি হেডফোন কানেক্ট করেছেন বা আপনার স্মার্ট ওয়াচ কানেক্ট করেছেন বা আপনি অন্য কোনো ফোন কানেক্ট করেছেন, ব্লুটুথের সঙ্গে যদি আপনি কোনো জিনিস কানেক্ট করেন, সেক্ষেত্রে আপনি এখানে যদি কোনো অ্যাড ডিভাইস করে রাখেন, অ্যাড ট্রাস্ট ডিভাইস দিয়ে যদি ব্লুটুথে পেয়ার করে রাখেন, তখন আপনার ফোনটা বারবার লক হবে না। একবার লক খুলে দিলে সেই লকটা খোলাই থাকবে যতক্ষণ আপনার ফোনটা কানেক্টেড থাকবে, মানে চার ঘন্টা পর্যন্ত সেটা আনলক থাকবে। এটা একটা আপনার ফোনে গুরুত্বপূর্ণ ট্রিক্স যেটা হয়তো অনেকে জানেন না। তো ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি কোনো উপকারে লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।